পরিবর্তন হয়ে গেল ওয়ারিশান সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, উত্তরাধিকারী সম্পত্তি, আজমালি সম্পত্তি, যে যেভাবেই বলুন না কেন এই সকল সম্পত্তি ভোগ দখলের নিয়ম কানুন। কি নিয়ম কানুন পরিবর্তন হয়ে গেল, কিসের ভিত্তিতে হয়ে গেল এবং এই সকল নিয়ম কানুন যদি না মেনে কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করে তাহলে পরবর্তীতে তার কোনো সমস্যা হবে কিনা, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করার জন্য কিছু নিয়ম কানুন কিন্তু সম্পত্তির মালিকানা যেদিন থেকে অর্জিত হয়েছে, অর্থাৎ জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে সম্পত্তির মালিকানা প্রথা যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকেই রয়েছে। এই নিয়ম কানুনগুলো কিন্তু ব্রিটিশ সরকার তাৎক্ষণিকভাবে তখন ধীরে ধীরে সমস্যার উপর ভিত্তি করে তৈরি করে দিয়ে গিয়েছিল। যে নিয়ম কানুনগুলো কিন্তু এখনো মানা হয় এবং ওই নিয়ম কানুন কিংবা আইনগুলোর বলে এখনো কিন্তু বিচার সালিশ কিংবা আদালতে মামলা মোকদ্দমা পরিচালনা করা হয়। এখন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে অনেক মামলাই কিন্তু প্রতিনিয়ত আদালতে দাখিল হচ্ছে, যার কারণে এই সকল সমস্যা যেন আর নতুন করে তৈরি না হয়, গোড়া থেকে এই সকল সমস্যা সমাধান করা যায়, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু বিভিন্ন ধরনের নিয়ম কানুন করা হয়েছে। আরো কিছু নির্দিষ্ট করে ছোট ছোট আইন বের করে সেগুলোকে বাস্তবিক প্রয়োগ করে তারপরে সেগুলোকে অনেকাংশেই কমিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, তারপরেও কিন্তু হয় না। যার কারণে বিগত আওয়ামী সরকার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে এবং ভূমিসত্ত্ব প্রজাস্বত্ব আইনের মাধ্যমে কিছু নিয়ম কানুন করে গিয়েছিলেন, যেগুলোতে স্পষ্টভাবে বলা হচ্ছে যে এখন থেকে কোনো ওয়ারিশ যদি সম্পত্তি ভোগ দখল করতে চায় তাহলে তাকে এইভাবে ভোগ দখল করতে হবে এবং যারা আগে সম্পত্তিগুলো ভোগ দখল করছিলেন তাদের যদি কোনো ঘাটতি থাকে তাহলে তাদেরকে এই নির্দিষ্ট কাজগুলো করতে হবে। তো সেটির মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটি হলো ওয়ারিশান সম্পত্তি গ্রহণ করার ফলে, অর্থাৎ যখন কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি গ্রহণ করার কিংবা ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হয় তখন সকল ওয়ারিশেরা মিলে প্রাথমিকভাবে যেটি করে তারা সম্পত্তিগুলো মুখে মুখে ভাগ বন্টন করে ভোগ দখল করতে থাকে। অনেকেই সেই সম্পত্তিগুলো ভোগ দখল সূত্রে পরবর্তীতে কিন্তু নামজারি রেকর্ড সংশোধন করে নিজের নামে আপনার হোল্ডিং নাম্বার খুলে খাজনা পরিশোধ করে এবং ওই কাগজগুলোর ভিত্তিতেই সম্পত্তিগুলো কিন্তু বিক্রি করে দেয় কিংবা অন্য হাতে হস্তান্তরও করে দেয় কিংবা পরবর্তীতে অন্য ওয়ারিশদের কাছে তাদের যে ওয়ারিশ আসে তাদের কাছে হস্তান্তর হয়ে যায়। যার কারণে সম্পত্তির মূল যে ভিত্তি কিংবা সম্পত্তির মালিকানা পরিবর্তন হওয়ার যে ভিত্তি সেটি ঠিকভাবে তৈরি হয় না এবং পরবর্তীতে দেখা যায় ওয়ারিশদের নিজেদের মধ্যে নানান গ্যাঞ্জাম, সব নিজেদের মধ্যে অন্যান্য বিষয় নিয়ে গ্যাঞ্জামের কারণে এই সকল সম্পত্তি ভাগ বন্টন নিয়ে দৌড়ঝাঁপ শুরু হয় এবং অন্যকে বিপদে ফেলার জন্য তারা অনেকেই কৌশলগত অবস্থান গ্রহণ করে। তাই এই বিষয়গুলোকে সহজীকরণ করার জন্য ওয়ারিশান সম্পত্তি ভোগ দখলে যাওয়ার আগে কিছু স্পেসিফিক নিয়ম কানুন মানতে হবে এবং এই নিয়মগুলো না মানলে পরবর্তীতে কিন্তু কিছু সমস্যা তৈরি হবে। ধরুন কোনো একজন ব্যক্তি সম্পত্তি গ্রহণ করার জন্য সর্বপ্রথম তাকে ওয়ারিশান সনদ যেটি সেটি গ্রহণ করতে হবে, অর্থাৎ যতজন ওয়ারিশ রয়েছেন সকলেই ওয়ারিশান সনদে অন্তর্ভুক্ত থাকতে হবে, উপস্থিতি থাকতে হবে। কাউকে বাদ দিয়ে ওয়ারিশান সনদ তৈরি করবেন তাহলে সেই ওয়ারিশান সনদ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। সেই ওয়ারিশান সনদ কখনোই আইনগতভাবে বৈধতা কখনোই পাবে না। যে ওয়ারিশকে বাদ দিয়ে আপনি ওয়ারিশান সনদ তৈরি করলেন, সেই ওয়ারিশ যদি গিয়ে পরবর্তীতে আদালতে মামলা দায়ের করে কিংবা কোথাও অভিযোগ জানায় তাহলে সেই ওয়ারিশান সনদ বাতিল হবে। তাহলে কি সুষ্ঠুভাবে ওয়ারিশান সনদ যেটি সেটি তৈরি করতে হবে। তারপরে সেই ওয়ারিশান সনদে যে সকল ব্যক্তির নাম উল্লেখ রয়েছে তাদেরকে ঠিকঠাকভাবে যে যেভাবে অংশ পাওয়ার কথা কিংবা যে যেখানে সুবিধা সকলে মিলেমিশে সম্পত্তির ভোগ দখল নিয়ে পরবর্তীতে সেই সকল ওয়ারিশানদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল, বাটোয়ারা দলিল তৈরি করে নিতে হবে। এই বাটোয়ারা দলিল তৈরি ছাড়া পরবর্তীতে যদি সম্পত্তি ভোগ দখল করেন তাহলে সেটি কিন্তু মুখে মুখেই ভোগ দখল থেকে যাবে এবং ওই সকল সম্পত্তির অনুকূলে মালিকানা প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ এখন এই registry office, sub registry office কিন্তু দিচ্ছে। এখন আপনি একটি বাটোয়ারা দলিল তৈরি করলেন, এখন এই বাটোয়ারা দলিল কিন্তু পরবর্তীতে আবার গিয়ে রেজিস্ট্রেশন অফিসে একটি নির্দিষ্ট ফি পরিশোধ করে নিয়মকানুন অবলম্বন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং এক্ষেত্রেও সকল ওয়ারিশদের অর্থাৎ ওয়ারিশান সনদ দিয়ে যাদের নাম রয়েছে তাদের অংশগ্রহণ রয়েছে কিনা, কারো কোনো আপত্তি রয়েছে কিনা, এই বিষয়গুলোকে খুঁটিয়ে নাটিয়ে তারপরে এই সম্পত্তির অনুকূলে বাটোয়ারা দলিলটি রেজিস্ট্রেশন করে দিতে হবে এবং সেই বাটোয়ারা দলিলের উপর ভিত্তি করে পরবর্তীতে ভূমি কিংবা এসিল্যান্ড অফিসে গিয়ে নামজারির জন্য আবেদন করতে হবে কিংবা রেকর্ড সংশোধনের জন্য আবেদন করতে হবে এবং এক্ষেত্রে ওই রেজিস্ট্রেশনকৃত দলিলটি গ্রহণযোগ্যতা পাবে। আগে দেখা গেছে যে নাম্বার নিয়ে গেলে কিংবা কোনো একটি কাগজ নিয়ে গেলেই আপনার রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হতো, রেকর্ড খতিয়ান সংশোধন করে দেওয়া হতো। এক্ষেত্রে ঘুষের প্রবণতা ছিল, অনেকেই কিন্তু করে ফেলেছেন। এই ব্যাপারটি কিন্তু আর এইভাবে হবে না। এখন এই যে ওয়ারিশান বন্টন দলিল লাগবে, ওয়ারিশান বন্টন দলিল ছাড়া কোনোভাবে নামজারি কিংবা রেকর্ড সংশোধন করে দেয়া হবে না। যদি কোনোভাবে করে ফেলেন তাহলে সেটি কিন্তু পরবর্তীতে বাতিল হওয়ার সুযোগ রয়েছে। এমন যদি হয় আপনি নামজারি করে ফেলেছেন আগে, পরবর্তীতে বাটোয়ারা দলিল তৈরি করেছেন, এক্ষেত্রে কিন্তু আপনার নামজারিটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন তৈরি হতে পারে কিংবা এই নামজারি কিন্তু অটোমেটিক্যালি বাতিল হয়ে যেতে পারে। অন্য কোনো ওয়ারিশ যদি মিসকেসের মামলা করে তাহলে সেক্ষেত্রে কিন্তু বাতিল হয়ে যাবে, এটি হান্ড্রেড পার্সেন্ট। তারপরে সেই নামজারি যখন হয়ে গেল তখন সেই নামজারির ভিত্তিতে আপনার হোল্ডিং নাম্বার খুলে পরবর্তীতে আপনার সম্পত্তির অনুকূলে আপনার খাজনা পরিশোধ করতে হবে। এক্ষেত্রে আপনার খাজনা পরিশোধ যদি না করেন সেক্ষেত্রে কিন্তু সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবেন। এখন আপনারা নিজেদের মধ্যে গ্যাঞ্জামের কারণে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে পারছেন না, তারপরে আপনারা ওই সকল সম্পত্তির অনুকূলে নিজেদের নাম রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারছেন না। এখন নিজেদের নামে রেকর্ড খতিয়ান যদি আপনারা সংশোধন করতে না পারেন তাহলে আপনারা কিন্তু হোল্ডিং নাম্বার খুলে পরবর্তীতে আপনার যে খাজনা পরিশোধ হওয়ার কথা সেটিও করতে পারবেন না। যদি খাজনা পরিশোধ করতে হয় সেক্ষেত্রে আপনার যাদের থেকে ওয়ারিশান সম্পত্তি পেয়েছেন তাদের নামে যেহেতু রেকর্ড খতিয়ান রয়েছে, তাদের নামে হোল্ডিং খোলা রয়েছে, তাদের নামে কিন্তু খাজনা পরিশোধ করতে হবে। আপনি যদি কোনোভাবে আপনার নাম দিয়ে ওই সকল সম্পত্তির অনুকূলে খাজনা পরিশোধ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই খাজনা পরিশোধটা তাদের নামেই হয়ে যাবে, শুধুমাত্র আপনি মাধ্যম হিসেবে সামনে উপস্থাপিত হবেন। এই যে একটি প্রসেস, এই প্রসেস ফলো করেই কিন্তু এখন ওয়ারিশান সম্পত্তি বন্টন কিংবা ভোগ দখল করতে হবে। যদি এই প্রসেস অবলম্বন না করে কেউ সম্পত্তিগুলো ভোগ দখল করেন তাহলে সেই সকল সম্পত্তি নিয়ে পরবর্তীতে কিন্তু সমস্যা তৈরি হতেই পারে। কোনো ব্যক্তি যদি প্রভাব খাটিয়ে অর্থ দিয়ে ঘুষ প্রদান করে নিজেদের নামে নামজারি রেকর্ড খতিয়ান সংশোধন করে তুনাধুনা করে ভোগ দখল করেন কোনো সম্পত্তি, তাদের কিন্তু সম্পত্তি এখন ভোগ দখল কোনোভাবেই বৈধতা পাবে না। এখন অনেকেই বলতে পারেন আগে যারা এই সকল নিয়মকানুন না মেনে সম্পত্তি ভোগ দখল করেছেন, পরবর্তীতে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করেছেন, এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা অনেক ভিডিও তৈরি করেছি যেখানে আমরা স্পষ্টভাবে বলছিলাম যে সাত শ্রেণীর সম্পত্তির মালিক তাদের সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবে। এর মধ্যে কিন্তু এই যে ওয়ারিশান বন্টন দলিল নাই, ওয়ারিশান সনদ নাই, নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা ঠিক মতো হয় নাই, এখন অন্য ওয়ারিশ যদি এসে এখনো দাবি করে এই সকল সম্পত্তি তো আমারও ভোগ দখল রয়েছে, আমারও মালিকানা গ্রহণের সুযোগ রয়েছে, আমাকে এই সম্পত্তি বুঝিয়ে দেওয়া হোক, সেক্ষেত্রে এই সকল ব্যক্তি কিন্তু যদি সম্পত্তি না ছাড়তে চায় এবং ওই সকল ওয়ারিশ যদি পরবর্তীতে আদালতে গিয়ে মোকদ্দমা দায়ের করে তাহলে কিন্তু তারা ওই সম্পত্তি ভোগ দখলে যাওয়ার রায়ও পেয়ে যেতে পারে এবং বিশেষ ক্ষেত্রে নাও পেতে পারে, সেটি কিন্তু ভিন্ন কথা। এই নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেক সমস্যা উত্তর রয়েছে, এই বিষয়গুলো অন্য। কিন্তু আপনার নিয়ম কানুন কিন্তু এখন থেকে তৈরি না, সে আগে থেকে তৈরি ছিল, সেগুলো মানার দায়িত্ব কিন্তু ভূমি মালিক যারা আপনারা রয়েছেন তাদের ছিল। আপনারা না মানলে এর দায়ভার আপনার। আর যদি কোনো ক্রমে এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ হয় তাহলে কিন্তু আপনাদের এই সকল সম্পত্তি নিয়ে চিন্তার শেষ হবে না। আপনারা যদি সম্পত্তির অনুকূলে বিল্ডিংও দাঁড় করিয়ে ফেলেন, ব্যবসা প্রতিষ্ঠানও দাঁড় করিয়ে ফেলেন, তারপরেও কিন্তু ওই সকল সম্পত্তি পরবর্তীতে আপনাদের হারানোর সুযোগ রয়েছে। এবং এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা অনেক ভিডিও তৈরি করেছি। অনেকেই কিন্তু ক্ষোভ প্রকাশ করেন যে এটি কিসের আইন। দেখুন, এই আইন আগে থেকেই ছিল, যা শুধু এগুলোকে বাস্তবিক প্রয়োগ করার জন্য বিশেষভাবে আর কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছিল এই সকল আইনের মাধ্যমে। আর এই সকল বিষয় নিয়ে যদি এর পরেও আপনাদের আরো ধরো কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে সেগুলো করতে পারবেন। সেই জন্য আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স খালি রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।